কি গত গত বৃষ্টিতে মাছ ছিল ভালো?
হ্যাঁ, প্রথম বৃষ্টি ছিল, প্রথম আইলে সিজন আর কি, এই সিজন আর কি মোটামুটি বালি মাছ পাওয়া গেছিল, গুত্তন, ট্যাংরা, কই, শিং, সারা মাছ না।
হ্যাঁ, এমনি সাইজের কোনো মাছ পাওয়া যায় না, মানে সারা মাছ, বড় বড় চেক বাঁকা পাওয়া যায় নাই?
না সেদিনকার কম পাইছি, কিন্তু শিং, কই, গুত্তন এগুলি।
তবে হ্যাঁ, আমি ওই দিন শুনছি যে ওরা ভালো মাছ মারছে, ওই যে টিটু ভাই এরা ভালো মাছ ধরছে। কোন ভাই তো নামারটায় এটা ধরে কেমনে রে সাইফুল?
হ্যাঁ,
জালটা ধরে কেমনে? এদিক ঘুরতে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এভাবে বাস করলে মনে করেন ধরছে, ধরার পর মাপ মতন দুনো সাইডে বাকিটা সমান সমান নিতে হবে, নিয়ে এইভাবে ধইরা এইভাবে এভাবে ধরলেই ক্লিয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ। এই অংশ, এই মাঝখানের অংশটা এই হাতে, আর
হ্যাঁ, এই অংশে বাম হাতে এখানে।
এই কোণির মধ্যে এখানে কতটুকু থাকবে না?
হ্যাঁ,
খুব সুন্দর একটা সিস্টেম শিখিয়ে দিচ্ছে আমাদের সাইফুল ভাই। দেখা যাক,
এভাবে খালি আলা খালি ঘুরানি দিয়া মারলেই হবে।
এখন সাইফুল ভাই মারতেছে, খ্যাপ মারতেছে। তাই মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ছড়াই পড়লো। বৃষ্টির পানি স্রোতের মতো নেমে যাচ্ছে, এরই মধ্যে মৎস্য শিকার চলছে। খুব সুন্দরভাবে আস্তে আস্তে টান টান উত্তেজনা মুহূর্ত পার করছে, খুব সুন্দরভাবে টানতেছে। না সাইফুল,
মানুষ অহংকার দিন আর বোকা নাই ভাই, বুঝছেন? যেভাবে টান দিতে হয় এভাবে জানে মানুষ। টাইনা টাইনা ওড়ায় পরে খালি দেখতে মাছ আছে কিনা, কিচ্ছু নেই।
না এত সুন্দর একটা খেয়াল দেওয়ার পরও
ভাই খাওয়াইছে
মাশাআল্লাহ খুব সুন্দর একটা ভাই মাছ ছোট।
না, সেটা দিয়ে
হ্যাঁ ছেড়ে দে, বড় হোক, বড় হইলে অনেক বাচ্চা কাচ্চা দিব।
অনেকজনে খাইতে
হ্যাঁ, ভবিষ্যতে অনেকেই খাইতে পারবো।
বিনা দোষে এখন বয়ে খেয়ে রক্ত খাওয়াই খেয়ে গেছি।
হ্যাঁ, এখানে কিন্তু ভিডিও চলতেছে, সাইফুল মাছ ধরতেছে, প্রত্যেকটা মাছ ভিডিও করে রাইখা দিতেছি।
আরেকজন প্রবীণ শিকারী চলে আসলেন এই গ্রামীণ সুন্দর এক পরিবেশে
ও গেছে গা,
আরেকজন শিকারী চলে
হ্যাঁ
মাছ ধরার
আসছে,
গেছে গা।
জন্য। উনি পর্যবেক্ষণ করছেন ফার্স্ট সাইফুল কি করে মাছ
আরেকজন শিকারী চলে আসছে।
পরে পাইছে কিছু বলা।
ধরছে এটা দেখছেন, এরপরে উনি প্রস্তুতি নিচ্ছেন মাছ ধরার জন্য।
আর ঘুরতে মা
তো আমরা দেখতে থাকি
আইছি যখন তাহলে দেখি একটু।
ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
হ্যাঁ
এই বৃষ্টির ভিতর যখন পানি উপর থেকে নিচের দিকে নামে তখন খালের ভিতরেও মানুষ প্রচুর মাছ মারে।
পকেটে দুই দিন জাল দিলে দিলে যায়, রোদ বেশি না। না মাছ গেছে গা, গেছে গা, গেছে গা, মাছ গেছে গা। হ্যাঁ কি কর দেখি
মাছে লাড়া দিছে।
বলে ওর মাছ লাড়া দিছে, আমার জাল বাইজে গেছে গা দিছে বলে লাড়া দিছে, দেখি বোয়াল মাছ বলে আই
আল্লাহ, এই যে এবার হইব, এবার হইব, এইবার আইব, শিওর আইব, বোয়াল আইব, বোয়াল, বোয়াল মাছ।
এবারে এবারে বোয়াল মাছ।
এখন কইছে আমি আর একটা পাইলে দুইটা পাইলে যাই মুগা। এর পরে তো মনে হয় চার পাঁচটা পাইছে, তারপরে যায় না।
আমার যাওয়ানোর সময় হয়ে গেছে, আমি যাবো না, রোদ দিচ্ছে, খিদা লেগে গেছে, খাইছি।
আমি মনে মনে কই যে ব্যাগ কই গেছে গা।
সকালে কি আর কেউ আসছিল?
হ্যাঁ
কেডা
জানি নাম আর
গেল ফরহাদ।
হ্যাঁ হর হা এই ছিল ও উয়াই দিছে কিচ্ছু না,
হ্যাঁ, বছরের প্রথম কালো জামলো জাল নামাইতেছি, তাও আবার
মিলাদ দিছেন, মিলাদ দিছেন, বছরের প্রথম জাল নামাইতেছেন যে।
জাল তো নতুন না, পুরান জাল।
জাল পুরান।
ও জাল পুরান,
জাল পুরান না, খালি একবারে পুরাই না, সিরা বিরা জোড়াতালি দেওয়া অভাব নাই।
হ্যাঁ না 5 টাকা দিয়ে মুখ যাব
কোনো যাওয়া যায় নাই।
তাহলে 5 খাওয়া পর একটাই শুরু করতাম।
না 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 মারে না,
সাইফুল কি সরপুটি ধরছস?
দেশি কুড়ি বড়।
বিশাল বড়।
এই প্রবীণ শিকারী জাল দিয়ে মাছ ধরার জন্য পুরোপুরি প্রস্তুতি নিচ্ছেন।
একটা পাইছি।
উনি জাল রেডি করে ফেলেছেন।
আগে সবাই এলে খালি পাতা আইতে।
এখন অপেক্ষায় আছেন কোনো একটি মাছের লাড়াচাড়া দেখার জন্য। তো যে কোনো মুহূর্তে উনি জালটি পানিতে ফেলে দিবেন মাছ ধরার জন্য। আমরা দেখতে থাকি, হ্যাঁ প্রস্তুতি নিচ্ছে।
বিসমিল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর, এই প্রবীণ শিকারী খুব সহজে খুব কৌশল খাটিয়ে সুন্দরভাবে জালটি পানিতে ফেলে দিলেন।
ছোট্ট করে খালি এখন না বাইরে দিবি।
দেখলেন আপনারা খুব সুন্দরভাবে জালটি ছড়েছে। আমাদের এই এলাকায়, আঞ্চলিক এলাকায় সাধারণত এই জালটিকে জাকি জাল বলে, আবার কিছু কিছু এলাকায় এটাকে খেপা জাল বলে। তো আপনাদের কার কোন এলাকায় কি জাল বলে ডাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গ্রামীণ পরিবেশে খুব সুন্দর পরিবেশে মাছ ধরা। আমরা দেখতে থাকি এই ভাইয়ের জালে কি মাছ উঠে। আমাদের এলাকায় যখন জোরে বৃষ্টি হয়, যখন পানি বেশি হয়, তখন স্রোতের মাধ্যমে কিছু মাছ উপরের দিকে আগমন ঘটে। সেই আগমনের খাতিরে এই মৎস্য শিকারী প্রেমী যারা আছে তারাও মাছ ধরার জন্য উৎসুক হয়ে পড়ে এবং মাছ ধরার কাজে লেগে পড়ে। তবে এখানে ভালো ভালো মাছ পায়। তো এখানে ভালো মাছ ধরেছে। আমরা শেষের দিকে মাছগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা মাছ ধরা দেখতে থাকুন।
ও লারা দেয় না তো,
মাছ নাই, মাছ নাই, মাছের মাছ সব গেছে গা।
লারা দেয় না।
তারপরে লাগা দিব, তাহা তো লাগবো খালি মাছ। আরে কই
জালটি খুব সুন্দর করে হাতে নিচ্ছে, এখনই জালটি পানিতে ফেলে দেবে। আমাদের সাইফুল খুব সুন্দরভাবে হাতে নিলেন জালটা, আর খুব সুন্দরভাবে জালটি মারবে পানিতে।
কাটা করছে কেন?
দেখি আমরা, এই মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে চড়ছে।
হ্যাঁ
বৃষ্টির মধ্যে জাল দিয়ে মাছ ধরা হচ্ছে বাড়ির পাশে ছোট্ট একটি খালে। সাইফুল এবার কি আইবো? শিং আইবো নাকি টাহি আইবো?
এটা আমি সঠিক বলতে পারি না ভাই, যা আল্লাহ দেয় তাই।
মকবুল ভাই কি আসবে? শিং। আচ্ছা দেখা যাক টাহি আয় না শিং আয়।
এবার আল্লাহ বাকি বলতে পারবো, দেখা যাক। কিচ্ছুই না।
এই আইছে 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 আইছে।
তাকিয়েছে, এটা তো ছোটটাই গো।
এই যাইস না, যাইস না, যাইস না, রাখ।
এটা ছোট,
উঠতে গেল।
আমি বাঁচতাম না, বাঁচা বাঁচা দাম
আরেকবার নেটটা একটু তুলতো। কি কি মাছ আছে?
শিং মাছ, টাকি মাছ, পুঁটি মাছ না, বাইম নেই।
বাই মাছ নাকি? বাই মাছ। আচ্ছা, গুপ্ত মাছ আছে, খুব সুন্দর।
হ্যাঁ, গুতো মাছ একটা।
কালা নেট তো, নেটের ভিতরে।
হ্যাঁ, মাছও কালা তো, মাছের কালারও কালা হয়ে গেছে।
হ্যাঁ,
শিং মাছগুলো যে এই যে খালে খাওয়াইতেছি সকাল থেকে একটা ফুটি পেয়েছি, একটা ফুটি।
আবার হাতে নিচ্ছে, হাতে নেওয়ার কৌশলটা দেখুন।
এই রোদের পাওয়ার বসে
হাই মাশাআল্লাহ, সাইবুলের খেওয়াটা খুব সুন্দর হয়।
মাছ ধরার প্রতিটা মুহূর্তই টান টান উত্তেজনা, কারণ এই বুঝি জালে বড়
সাইবুল এবার কি রে?
আমি জানি না সঠিক, আমি জানি না, আল্লাহ পাক যা দেয় তাই হইব।
ধরনের একটা মাছ। আসলে প্রত্যেকটা মানুষ এই আশা নিয়ে মাছ ধরে, হয়তোবা ছোট বড় যে কোনো মাছই উঠতে থাকে বা উঠে থাকে, কিন্তু তারপরও মানুষ আশা নিয়ে মাছ ধরার চেষ্টা করে। তবে এখান থেকে অনেক মানুষ অনেক মাছ ধরেছে। আমাদের এখানে আপনারা দেখতে পেলেন, কিছুক্ষণ আগে দেখানো হয়েছে। এখানে শিং মাছ বা টাকি মাছ, মলা মাছ।
দে লাভ দে, লাভ দে।
আর নাই, আর নাই, আর নাই। এবার মিস, একেবারে মিস।
আহা,
এই আইছে, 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 আইছে,
এই আইছে কি আইছে? এই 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 রাখ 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 রাখ, এই রাখ রাখ, কই যাস? এই কই যাস?
আইছে একটা। দূর পেয়ে আমরা চারটা ছেড়ে দিছি।
আরে না,
এটা রোহিঙ্গা মাছ, রোহিঙ্গা, রোহিঙ্গা।
ওরে বাবা, সরে দাঁড়া।
রোহিঙ্গা মাছ হিট হয়েছে, রোহিঙ্গা মাছ ধরা পড়ছে। সাইফুল একটা রোহিঙ্গা মাছ ধরছে, এটা মকবুল ভাইরে দিয়ে দেয়, মকবুল ভাই বাসায় নিয়ে ভাজা কইরা চচ্চড়ি কইরা খাবে। হ্যাঁ, পাড়া আসলে কি মাছগুলো মারতেও মায়া লাগে, জীবন্ত একটা মাছ মাইরা ফেলাই কিভাবে? আরে বাবা, কিন্তু এগুলো না মারলে তোমার বংশবৃদ্ধি হবে।
মাছের অভাব নাই।
বর্তমানে নদী নালা খাল বিল কোথাও এই শুধুমাত্র এই সাকার ফিশের জন্য কোথাও মাছ মারার উপায় নাই, সব দিকে একই অবস্থা।
আবারও এই মাছগুলো মাছ ধরার জন্য জাল খেপ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
খেয়াল একটা সুন্দর করে
আবারও একটি এই মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে জালটি ফেললেন পানিতে। চেক বাগা মাছটি আমার হাতে নিয়ে দেখানোর চেষ্টা করছি। ছোট চেক বাগা মাছ, এটাকে বলে সাকার ফিশ।
আল্লাহ।
সাধারণত আমাদের নদী নালা খালবিল বিভিন্ন জায়গায় এই জাতীয় মাছে ভরপুর হয়ে গেছে।
হ্যাঁ, জ্যাব ধরতে হবে।
আমাদের মৎস্য শিল্প ধ্বংসের পথে শুধুমাত্র এই মাছটির কারণে অনেকটা।
এই সাকারের আমি বাসায় নিয়ে যাব।
হেপে সার তিনটা আছে।
যাই হোক, এখন আরেকটা জাল টানতেছে,
না না না, এই একটা আরেকটা ছোট হইলে চলবে। আমার একুরিয়ামে ছেড়ে দেবো। আমার গ্লাসের মধ্যে অনেক শ্যাওলা আছে, এই শ্যাওলাগুলো হ্যাঁ দে লাভ দে
দেখি আমরা শেষ পর্যন্ত কি মাছ আসে এই জাল। খাবার লাগে। তেমন কোনো মাছ এখনো দেখতে পাচ্ছি না আমরা,
না।
না
না এখনো ওইরকম কোনো মাছ দেখা পাই নাই।
নাই মাছ।
গ্রামীণ পরিবেশে মাছ ধরার দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।